তোমার নাম কি?
মোহাম্মদ ওমর ফারুক।
রমজান মাস চলতেছে, তুমি জানো?
জি।
রমজানের কততম রোজা আজকে?
আজকে 22টা।
22টা রোজা না? আচ্ছা, 22টা রোজার ভিতরে তুমি কয়টা রোজা রাখছো?
একটি মাংস একটা সব রাখছি।
মাত্র একটা বাংসারগুলো সব রাখছো?
জি।
আচ্ছা, সেটা বাংলা কি জন্য?
আমার অনেক ক্ষুধা লাগছে তার জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে তুমি যে রোজাগুলো রাখলা, এই যে 21টা রোজা রাখলা, আচ্ছা এই রোজাগুলো রাখলা, তোমার কি কষ্ট হয় না রোজা রাখতে?
হ্যাঁ, কষ্ট হয়।
তাই কি জন্য রোজা রাখো তুমি?
আল্লাহকে খুশি করার জন্য।
আল্লাহকে খুশি করার জন্য তুমি রোজা রাখো?
জি।
যাক মাশাআল্লাহ। আমাদেরকে দেখাবো একজন রোজাদার ব্যক্তি, আজকে রমজানের 22তম রমজান চলতেছে। তো তার কাছে জিজ্ঞেস করি, দেখি সে কতগুলো রোজা রেখেছে। তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ।
আজকে রোজা কততম রোজা চলে বলতে পারো?
22।
22 রোজা চলে। তো 22 রোজার ভিতরে কতগুলো রোজা রাখছো তুমি?
সব।
সবগুলো রাখছো?
হ্যাঁ।
মাশাআল্লাহ। আমরা আর একজন রোজাদার ব্যক্তি পেয়েছি, তার কাছে আমরা জিজ্ঞেস করি, তোমার নাম কি?
মোহাম্মদ জুনায়েদ।
আজকে রোজা কততম রোজা চলে জানো? কয়টা রোজা হয়েছে আজকে?
22টা।
22টা রোজা হয়েছে। আচ্ছা, 22 রোজার ভিতরে তুমি কতগুলো রোজা রাখছো?
সবগুলো রাখছি, খালি একটা ভাঙছি।
একটা রোজা ভাঙছো, কি জন্য ভাঙছো?
খিদা লাগছিল এরপর।
ও, বেশি ক্ষুধা লাগছিল সেই জন্য ভেঙে ফেলাইছো নাকি?
হুম।
যাক, বাকিগুলো 21টা রোজা রাখছো সবগুলো?
হ্যাঁ।
গেছে বছর কয়টা রোজা রাখছিল? 2024 সালে
একটাও না।
একটা রাখো না, তাই এইবার যে সবগুলো রোজা রাখলা?
এবার মাদ্রাসায় নিয়ত করে রাখছি।
আচ্ছা, এই তিনজন ব্যক্তি তাদের থেকে রমজানের রোজা কতগুলো রাখছে বা কিভাবে রাখছে জানলাম। এতটুকু বাচ্চা হয়তো 10 বছর বা 9 বছর তাদের বয়স হইবে, তারা আজকে 22তম রোজা, শুধুমাত্র একটি রোজা ভাঙছে, আর সবগুলো রোজা তারা রেখেছে। কিন্তু বয়স্ক মানুষ, মুরব্বী, যুবক ভাইরা অনেকেই রোজা রাখেন না। দয়া করে ভিডিওটি দেখবেন এবং নিজের বিবেকের কাছে নিজে প্রশ্ন করবেন যে হ্যাঁ, এতটুকু বাচ্চা যদি সবগুলো রোজা রাখতে পারে তাহলে আমি কেন রোজা রাখতে পারি না?
তো সবার কাছে আশাবাদী, ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন দিনের খাদেম হইতে পারে এবং আল্লাহ রব্বুল আলামিন ওদের মা বাবার মনে নেক আশাগুলো যেন কবুল করেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।